Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করছি এটা বেশ কিছুদিন একটা পুরনো ভিডিও, এডিটিং করা হয়েছিল না, সেই জন্য শেয়ার করতে পারিনি। আর বেশ কিছুদিন হয়ে গেল আমি তেমন কোনো ভিডিও শেয়ার করি না, কিন্তু এখন থেকে ভাবছি ধীরে ধীরে ভিডিও শেয়ার করব। তো আমরা তো এখানে কালকেই এসেছিলাম, কালকে এখানে আমরা সবাই ছিলাম একসাথে। আর আজকে এই যে সকাল সকাল সবাই রেডি হয়ে বেরিয়ে গেলাম, কিছু এখানে ভিজিটিং স্পট রয়েছে সেগুলোকে দেখব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে সবাই ভিডিওটা দেখতে থাকুন। এখানে যতগুলি ভিজিটিং স্পট রয়েছে সেখান থেকে মেনলি মাউন্ট ফুজিটাকেই দেখা যায়, মাউন্ট ফুজিটাকেই মেনলি কভার করে। এখন প্রায় চারশোটা মতো সিঁড়ি উপরে উঠে আমাদের এই প্যাগোডাতে পৌঁছাতে হবে। এখন আমরা যে জায়গাটায় রয়েছি তার নাম আরাকুরায়ামা সেনজেন পার্ক। আরও আর একটা কথা কি জানেন তো, এই মাউন্ট ফুজিকে দেখাটা না একটা লাকের ব্যাপার। আমি কেন এই কথাটা বলছি, আসলে আমি আগে পরে মাউন্ট ফুজির অনেক ভিডিও দেখেছি, ইউটিউবে বলুন বা ইনস্টাগ্রামে বলুন, যেখানেই হোক, কখনো কখনো এমন ভিডিও আমি দেখেছি যে কেউ বলছে যে আজকে ওয়েদারটা খুবই খারাপ, কারণ ওয়েদারের ওপর সব কিছু ডিপেন্ড করছে। ওয়েদারটা যদি ভালো না থাকে মাউন্ট ফুজিটা পুরোটা মেঘে ঢেকে যায়, সেভাবে দেখা যায় না। তো আজকের ওয়েদারটা সত্যি দেখুন এত সুন্দর, চারিদিকে রোদ ঝলমল করছে, খুব ভালো সুন্দর একটা পরিবেশ রয়েছে। তো সেই জন্য হ্যাঁ, আমরা সত্যি সবাই খুব লাকি যে আজকে আমরা এই মাউন্ট ফুজির সৌন্দর্যটাকে উপভোগ করছি আর এটাকে দেখছি। আর জাপানের ওয়েদার এর সম্পর্কে কি বলবো, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো আবার জোরে হাওয়া হচ্ছে, কিছুই বলা যায় না। জায়গাটার তো একটা প্রাকৃতিক সৌন্দর্য রয়েছেও, তারপরেও অটাম সিজন আর চেরি ব্লসমের সিজনে এই জায়গাটা আরও সুন্দর হয়ে ওঠে। দেখেছেন, এরাও আমাদের মতন এই মাউন্ট ফুজির প্রাকৃতিক সৌন্দর্যটাকে দেখতে এসেছে। কি সুন্দর না দেখতে কুকুর দুটোকে।
সো ফাইনালি এতগুলো সিঁড়ি ভেঙে ওঠার পরে আমরা এখানে পৌঁছেছি। আর সত্যি এত সুন্দর অপরূপ এর দৃশ্যটা না শুধু ক্যামেরায় দেখে বা ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না, নিজের চোখে না দেখলে হয়তো এর প্রাকৃতিক সৌন্দর্যটাকে আমি বুঝতেও পারতাম না। চলুন তাহলে আরও একটু ওপরের দিকে ওঠা যাক। এখানে আরও কিছু মাটির ছোট ছোট সিঁড়ি বানানো রয়েছে, এখানে উঠি। সো ফাইনালি ফাইনালি এই যে সেই ভিউটা যেটা আমরা দেখতে চেয়েছিলাম, এত সুন্দর, চারিদিকে পাতাগুলো পুরো লাল হয়ে গেছে, সাথে মাউন্ট ফুজি আর এই লাল মন্দির, সব চারিদিকের সৌন্দর্য যেন ভরে উঠেছে। খুবই অপরূপ এর দৃশ্য, খুবই সুন্দর। আমরা এই সুন্দর ভিউটা উপভোগ করতে থাকি। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই সবাই ফলো করে দেবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। Bye bye.